এই দেখুন, এই কুড়িগুলো কেটে দিন। এই যে ডালটা বেরিয়েছে দেখুন ঝাঁকড়া হয়ে, এই কুড়িগুলো কাটবেন। শীতের গাছকে বেশি খাওয়ার লাগে না, বেশি জলও লাগে না, গোড়ায় কিন্তু জল খুব বেশি পছন্দ করে না। আমরা শীতের গাছ খাবার দিতে হবে, এই গাঁদা গাছকে, রাহুল গাছ একটু খাবার দিতে হয়, সপ্তাহে একদিন করে খাবার দিতেই হবে। আমরা কি করি, ডিএপি, তারপরে হচ্ছে 10-26 সঙ্গে খোলের জলের সঙ্গে মিশিয়ে একদিন দেবোই, একদিন করে খোলের জল সঙ্গে ডিএপি অথবা 10-26 মিশিয়ে দিই। আর অন্য সময় একটা মিক্সিং সার দিই 15 দিন অন্তর। আর এই যে নিচু করে গেছি চাপান দিই, মাটিতে খাবার দিয়ে চাপানগুলো দিই। চাপানটা দেখে লং ভিডিওতে দেখে নেবেন, সুবিধা হবে। আপনারা যদি শীতের গাছকে, যে কোনো শীতের গাছকে দিনে 3 বার করে চান করিয়ে দিতে পারেন, তাহলে গাছ খুব ভালো থাকবে, খুব ভালো হবে। আমরা কেউ চান করিয়ে দেন না, শীতের গাছকে চান করাবেন, স্প্রে দিয়ে চান করাবেন, গাছ পাতা ভিজে যাবে, একবার সকালে, একবার দুপুরে, একবার বিকেলে। আর যখন তখন গাছকে করা যায়, রাত্রিবেলাও ট্রিটমেন্ট করা যায়, রাত্রিবেলাও গাছকে চান করানো যায়। তারপর শিশির পড়বে, ভালো হবে। গাছকে যদি চান করাতে পারেন, আর শীতের গাছ, যে কোনো শীতের গাছকে এই গোড়ায় জল পছন্দ করে না বেশি দিন। শীতের গাছ হচ্ছে 60 থেকে 120 দিনে সব রেজাল্ট হয়। সেই জন্য শীতের গাছে লক্ষ্য রাখবেন, জল বেশি পছন্দ করে না, গোড়ায় জল জমা পছন্দ করে না। একে চান করিয়ে দিতে পারলে খুব ভালো হয়, খুব ভালো হয়। আর একটা কথা, সেটা হচ্ছে প্রত্যেক গাছে কীটনাশক ব্যবহার করবেন। দেখুন আমি আর ছোট ছোট দেখাচ্ছি আপনাদের গাছগুলো, দেখুন চেহারা, দেখুন চেহারা বলতে দেখুন আমার সাকসেস বলা কথা না, কিরকম হতে পারে আমার কাছে দেখুন, আপনাদের কাছে থার্ড, এটা দেখুন, এর পরের লটে, ফার্স্ট লটে কোনো গাছই নেই, সেকেন্ড লট আর থার্ড লটের গাছ আছে। দেখুন এই যে আপনাদের গাছ হচ্ছে উঠছে, ওরা দেখুন। আর নিচেকে পরিষ্কার রাখবেন, এরকম পাতাগুলোকে পরিষ্কার করে দেবেন। এইসব পাতা, নিচের পাতা, শুকনো পাতা, হলুদ পাতা, এই সব গাছগুলোকে পরিষ্কার করবেন। আপনার দেখা সেটা আমি একটা লং ভিডিওতে দেখিয়ে দেবো, এরপরে লং ভিডিওতে আমি দেখিয়ে দেবো পরিষ্কার পরিষ্কার করা, কীভাবে ছোটো ছোটো ডালকে নষ্ট করা, এই যে পাতাগুলো সব আমি দেখিয়ে দেবো। এটা ধৈর্য ধরে দেখবেন, লং ভিডিওতে গিয়েও দেখবেন, তাহলে সব পাবেন।